বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকের আমার এমএস ওয়ার্ডের 27 নাম্বার ক্লাস। আজকে আপনাদেরকে 27 নাম্বার ক্লাসে যে সকল বিষয়ে শেখাবো, যে সকল বিষয় নিয়ে আলোচনা করব, সেগুলো ডিসপ্লেতে প্রিভিউ করা আছে। অপশনগুলো draw table, eraser, select, properties, delete, insert, above, এই অপশনগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করি অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। আর শিখতে পারলে কিন্তু আমার এই শ্রম দেওয়াটুকু সার্থক হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমে ড্র টেবিল। ড্র টেবিল আমি এমএস ওয়ার্ড পেজটা ওপেন করেছি। এই ইনসার্ট মেনুতে আমি প্রবেশ করব। এখানে উপরে home, insert, page layout, reference, mailing, এটাকে বলা হয় প্রধান মেনু। এর মধ্যে ইনসার্ট একটা মেনু, যার অধীনে রয়েছে অনেকগুলো সাব মেনু। এই সাব মেনুর মধ্যে রয়েছে একটা টেবিল। টেবিলে নিচে অ্যারো চিহ্ন আছে, আমি অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে ড্র টেবিল, টেবিল অঙ্কন করব, আঁকবো। এটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পর একটা পেনের মতন আসবে। এই দেখতে পাচ্ছেন এখন কারসরটা পেন ক্যাটাগরি হয়ে গেছে। এখন আমি ইচ্ছা মতো আমি টেবিল তৈরি করব। আমি ইচ্ছা মতো টেবিল তৈরি করব। আমি কয়টা রো নেব সেটা আমি হিসাব করব, কয়টা আমার প্রয়োজন সেভাবে। কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাগে নিয়ে আসলাম, ভিতরে আমার ভুল হয়ে গেছিল। আচ্ছা, রো হয়ে গেছে, এখন কলাম তৈরি করব। এইভাবে আপনার ইচ্ছা মতো টেবিল তৈরি করবেন। ড্র টেবিল, ড্র টেবিল মনে রাখুন অপশনের নাম, কারণ এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা কলম পেন আকার একটা আইকন আসবে। এবারে এইভাবে টেবিল অঙ্কন করবেন। অঙ্কন করার শেষে যে কাজটা করবেন, ইনসার্টে গেলেও হবে, অথবা এখানে যে সাব অপশনগুলো চলে আসছে তার মধ্যে এখানে লেখা আছে ড্র টেবিল, এটাকে আবার ক্লিক করব। ক্লিক করলে কি হবে, আমার ওই পেনটা চলে যাবে। এখন পূর্বের অবস্থানে চলে আসছি। তো আপনি চাইলে এভাবেই এইভাবে টেবিল তৈরি করতে পারবেন ড্র টেবিল অপশনের মাধ্যমে। আচ্ছা, নেক্সট অপশন কি আছে? Rraser মানে মুছে ফেলা বা কি সিলেক্ট। আচ্ছা, আমরা দেখব এ হচ্ছে Rraser, লেখা আছে Rraser. ইরেজারের কাজ কি? মোছা বা কাটা, এরকম এই ক্যাটাগরি। তো এটা আমি ক্লিক করি। ধরুন আপনি এখানে এই দুইটা রোকে একটা রোয়ে রূপান্তর করবেন, যেটা আমরা মার্জ দিয়ে কাজ করি, আমি এখানে এটা কাজ করব। এটাতে ক্লিক করলে এটা কর্তন যাবে। তাহলে কি হলো, দুইটা এখানে কলাম ছিল, আমার একটা কলামে হয়ে আসলো। এরকম অনেক সময় লাগতে পারে। যদি কখনো এখানে প্রয়োজন হয় যে দুইটা রোকে কেটে একটা রোয়ে রূপান্তর করবেন, এটা ক্লিক করবেন, হয়ে গেল। এভাবে আপনার চাহিদা অনুযায়ী Rraser অপশন ব্যবহার করে আপনার কাঙ্ক্ষিত বা আপনার প্রয়োজন অনুসারে রো এবং কলামকে, মানে একাধিক রো এবং একাধিক কলামকে একটাইতে নিয়ে আসা বা একটাইতে আনার জন্য এভাবে এই Rraser অপশনটা ব্যবহার করবেন। এখানে আবার এটা ক্লিক করবেন, করলে কি হলো, ফেরত চলে গেল, মানে আগের অবস্থানে আপনি চলে আসলেন। আচ্ছা, এরপরে কাজ হচ্ছে সিলেক্ট করা। যেমন আপনার কন্ট্রোল এ দিয়েও সিলেক্ট করতে পারেন। এরপরে হচ্ছে পূর্বে ছিলাম এই যে ডিজাইন অপশনে, এরপরে আসলাম লেআউটে। লেআউট আসার পরে যে লেখা আছে এখানে সিলেক্ট, সিলেক্টে ক্লিক করার পর লেখা আছে সিলেক্ট রো, রো সিলেক্ট হয়ে গেল। আবার সিলেক্ট কলাম, কলাম সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ এই যে এখন কলাম, কলাম হয়ে গেল। এইভাবে লেআউট অপশনের মাধ্যমে গিয়ে তার অধীনে যে সাব মেনুগুলো আছে সেই মেনু লেখা আছে এখানে সিলেক্ট, সিলেক্টে গিয়ে আপনার সিলেক্ট সেল মানে একটা ঘর, সিলেক্ট কলাম মানে একটা স্তম্ভ নিচে উপরে যেটা বোঝায়, সিলেক্ট রো মানে একটা সারি, সিলেক্ট টেবিল মানে পুরো টেবিলটা সিলেক্ট করা, এরকম। এভাবে আপনার আপনার চাহিদা ও প্রয়োজন অনুসারে সিলেক্ট করে নিতে পারবেন। নেক্সট অপশন হচ্ছে properties. প্রপার্টিজের কাজ কি দেখবে এখন। আমি এখানে কার্সর রাখলাম, এরপরে এই লেআউট মেনুর অধীনে যে সাব মেনু রয়েছে যে properties, এটা ক্লিক করব। আচ্ছা, এটা ক্লিক করার পরে সেন্টার আছে, রাইট আছে, বিভিন্ন সাইড আছে, রাউন্ড আছে। আচ্ছা, আমি সেন্টারে যদি দেওয়ার পরে যদি ওকে দেই, টেবিলটা সেন্টারে আসবে। যদি রাইটে দিয়ে রাখি, ওকে দেই, রাইটে যাবে। যদি লেফটে ক্লিক করি, ওকে দেই, লেফটে আসবে। এভাবে একটা টেবিলকে ডানে এবং মাঝখানে মুভ করা হচ্ছে টেবিল properties এর কাজ। properties অপশন ব্যবহার করে আমরা যে কোনো দিক টেবিলকে মুভ করতে পারি। এরপরে আছে ডিলেট, ইনসার্ট, অ্যাবভ। আচ্ছা, ডিলেট, এ হচ্ছে ডিলেট অপশন। কি ডিলেট চাই? সেল, কলাম, রো, টেবিল, কোনটা আমার ডিলিট করব, কোনটা আমার ডিলিট করা প্রয়োজন। ধরুন আপনি কলাম ডিলিট করবেন, তাহলে এখানে আসেন, সরি, এই ডিলিট কলাম ক্লিক করলে কলাম ডিলিট হয়ে যাবে। এরপর আসে রো, রো ক্লিক করলে রো চলে যাবে। আপনার মানে প্রয়োজন বা চাহিদা অনুযায়ী অপশনগুলো অ্যাপ্লাই দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এরপরে যদি আমি ডিলিট টেবিল দেই, টেবিলই উইদাউট চলে গেল। আমি কন্ট্রোল জেড দিয়ে ফেরত নিয়ে আসলাম। এরপরে অপশন আছে ইনসার্ট অ্যাবভ। ইনসার্ট অ্যাবভের কাজ এই দেখেন, এখানে লেখা আছে ইনসার্ট অ্যাবভ। এখানে কাজ হচ্ছে, এখানে কার্সর রাখলাম, ইনসার্ট মানে সন্নিবেশিত করা, মানে রো কলাম এগুলো বৃদ্ধি করা। এখন এই রো বা কলাম আমি কোথায় বৃদ্ধি করব, কোন সাইডে বৃদ্ধি করব, নিচে, উপরে, বামে, ডানে, কোন সাইডে আমার রো বাড়ানোর প্রয়োজন, সেই হিসেবে আমি কমান্ড অ্যাপ্লাই দিব। ধরুন এখানে আমি ওই উপরে একটা রো বাড়াবো, তাহলে ইনসার্ট অ্যাবভ লেখা আছে, অ্যাবভ বলতে আমরা উপরে বুঝি। ক্লিক করলাম, এই যে উপরে একটা কলাম সরি রো হয়ে গেল। এখন যদি মনে করেন যে নিচে বাড়ানো প্রয়োজন, যেমন এটা নিচে একটা রো বৃদ্ধি করব, তাহলে ইনসার্ট রো ক্লিক করবো, দেখেন নিচে হয়ে গেল। এখন যদি মনে করেন যে আমি লেফটে একটা কলাম বাড়াবো, এটা ক্লিক করলে এই বাম সাইডে কলাম বেড়ে গেল। এটা যদি ডান সাইডে একটা কলাম বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই ইনসার্ট রাইটে ক্লিক করবেন। হ্যাঁ, এই আমার এই কলামের ডান সাইডে আরেকটা কলাম হয়ে গেল। তো সুতরাং এভাবে আপনি insert above, insert below, insert left, right ইত্যাদি এগুলো কমান্ড অ্যাপ্লাই এর মাধ্যমে একটা টেবিলের আপনার প্রয়োজন অনুসারে রো কলাম বৃদ্ধি করতে পারবেন, সেটা নিচে হোক, উপরে হোক, বামে হোক, ডানে হোক। এরপরে এই টিউটোরিয়ালে আপনাদেরকে যেগুলো বিষয় শেয়ার করলাম, draw table, eraser, select, properties, delete, insert above. আশা করি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, কিছু শিখতে পেরেছেন। আর আপনি কিছু শিখতে পারলে কিন্তু আমার শ্রম দেওয়াটুকু সার্থক। তো আজকে এখানে শেষ করছি। হ্যাঁ, আজকে এখানে শেষ করছি। তো যাবার আগে এইটুকুই রিকোয়েস্ট করছি, যদি আপনি আমার এই চ্যানেলের প্রথম বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল I বাটনটা অল দিয়ে রাখবেন, যেন নেক্সট কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি আগে জানতে পারেন। আর যদি আপনি আমার ফ্রেন্ড হয়েই থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ, এবং সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ সুন্দর রাখুক এই প্রত্যাশা রেখে খোদা হাফেজ।